আমি প্রথমে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি পরিবেশে এই জাতীয় দিবসটি আলোচনা করার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। এই পরিবেশটা হলো এমন একটি পরিবেশ, 5ই আগস্টের পরে আমরা বাংলাদেশের মাটি থেকে এক ফেসিবাদ, স্বৈরাচারের পতন হয়েছে ছাত্র জনতার গণবিপ্লবের মাধ্যমে। এখন স্বাধীন এবং মুক্ত পরিবেশে আমাদের কথা বলার সুযোগ সৃষ্টি হয়েছে। 1971 সাল থেকে শুরু করে অদ্যাবধি 5ই আগস্ট পর্যন্ত যে নতুন স্বাধীনতা অর্জিত হয়েছে, এর মধ্যে স্বাধীনতা অর্জন করতে গিয়ে 71 সাল থেকে 36 জুলাই পর্যন্ত যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদের একটি সুন্দর স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্রের সূচনা করেছেন, তাদের আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং সেই সাথে আল্লাহ যেন তাদেরকে সত্যিকার শহীদ হিসাবে কবুল করেন। নতুন স্বাধীনতা অর্জন করতে গিয়ে যারা আহত অবস্থায় আছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, চিকিৎসাধীন আছেন, আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। এই স্বাধীনতার ইতিহাস তো দীর্ঘ। আমি যেহেতু একজন রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক, আমাদের পড়াতে হয় স্বাধীনতা কী জিনিস, যে what is liberty. স্বাধীনতা বলতে শাব্দিক অর্থে যেটা বোঝায়, নিজের অধীনে নিজে থাকাকে স্বাধীনতা বলে। আবার রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় অপরের অধিকারে হস্তক্ষেপ না করে নিজের ইচ্ছামতো চলাফেরাকেই স্বাধীনতা বলা। আমি স্বাধীন, স্বাধীনভাবে চলব, অন্যের অধিকারে আবার হস্তক্ষেপ করব, এটা রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় এটাকে স্বাধীনতা বলে না। অবশ্যই আমার স্বাধীনতার জন্য অন্যের ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায়। আবার বিখ্যাত দার্শনিক রুশো বলছেন, "Man is born free, but everywhere he is in chain." মানুষ জন্মগ্রহণ করে স্বাধীনভাবে, কিন্তু পরবর্তীতে সে পদে পদে শৃঙ্খলিত হয়, বাধাগ্রস্ত হয়। এই বাধায় তার স্বাধীনতা বিপন্ন হয়। দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওহে মানুষগণ, তোমরা কেন মানুষদেরকে দাসত্বের গোলামির জিঞ্জিরে আবদ্ধ করছো? অথচ আল্লাহ তো মাতৃগর্ভে থেকেই মানুষদেরকে স্বাধীন এবং মুক্তভাবে জন্মগ্রহণ করার সুযোগ সৃষ্টি করেছে। তাহলে এই হচ্ছে স্বাধীনতা সম্পর্কে প্রাথমিক কথা। এখন আসি আমরা, আমাদের এই স্বাধীনতা কিভাবে শুরু হলো। আমরা যদি দেখি যে মুসলিম বীর সেনানী ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি, তিনি 17 জন অশ্বারোহী বাহিনী নিয়ে রাজা লক্ষণ সেনকে পরাজিত করার জন্য, তার সাথে যুদ্ধে অবতীর্ণ হওয়ার জন্য এই বঙ্গদেশে আসছিলেন। কিন্তু মুসলিম বীর সেনানীর এই শৌর্য বীর্য, তার সাহসিকতা দেখে, রাজপ্রাসাদে ঘোড়াগুলোর ক্ষিপ্র গতি দেখে রাজা লক্ষণ সেন ভীত বিহ্বল হয়ে পিছনের দরজা দিয়ে পালিয়ে যান বাঁচিয়েছিলেন। সেদিন বিনা রক্তপাতেই এই বাংলা বিজয় হয়ে যায় মুসলিম বীর সেনানী ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির কাছে। তখন থেকে বলা যায় ক্রমান্বয়ে 650 বছর এই উপমহাদেশ মুসলমানদেরই রাজত্ব ছিল। এই মুসলমানদের রাজত্ব থাকাকালীন সময়ে 1757 সালে নবাব সিরাজউদ্দৌলা তখন শাসন করতেন আমাদের এই ভূখণ্ডে। এই নবাব সিরাজউদ্দৌলার একজন সেনাপতি ছিলেন মীর জাফর আলী। এই মীর জাফর আলী 1757 সালের 23শে জুন পলাশির হামলার কারণে ইংরেজদের সাথে একটা যুদ্ধ হয়। এই যুদ্ধে মীরজাফরের বিশ্বাসঘাতকতার কারণে সেদিন বাংলার স্বাধীনতার সূর্য প্রায় 200 বছরের জন্য অস্তমিত হয়ে যায়। কেন? তার প্রধান সেনাপতি মীরজাফর বিশ্বাসঘাতকতা করেছিলেন। মীরজাফর সুন্দর নাম, এই বিশ্বাসঘাতকতা করার কারণে 1757 সাল থেকে আজ পর্যন্ত এই বাংলার কোনো মায়ের সন্তান, কোনো বাপের সন্তান এই নামটি তার ছেলে সন্তানের রাখেননি।
বরঞ্চ কেউ কারোর সাথে প্রতারণা করলে সাথে সাথেই বলেন, কি তুমি শেষ পর্যন্ত বা আপনি শেষ পর্যন্ত আমার সাথে মীরজাফরই করলেন। মীরজাফর নামটি ভালো, কিন্তু এই প্রধান সেনাপতি নবাবের সেদিন বিশ্বাসঘাতকতা করার কারণে এই নামটি এই বাংলার ইতিহাসে বিশ্বাসঘাতক হিসাবে পরিগণিত হয়েছে, পরিচিতি লাভ করছে। আমি মনে করি আমাদের এই স্বাধীন সার্বভৌম দেশটি যতদিন থাকবে ততদিন এই নামটি কোনো বাবা মা তার ছেলে সন্তানরা রাখবে। এরপরে এই হারানো স্বাধীনতা খুঁজে পাওয়ার জন্য, ফিরে পাওয়ার জন্য এখানে টিপু সুলতান নেতৃত্বে, মীর কাসেম আলীর নেতৃত্বে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ হয়েছে। এরপরে হাজী শরীয়তুল্লাহর নেতৃত্বে ফরাজি আন্দোলন হয়েছে। এরপরে ফকির মজনু শাহর নেতৃত্বে ফকির বিদ্রোহ হয়েছে। সব এগুলো ইংরেজদের বিরুদ্ধে। এরপরে সৈয়দ নিসার আলীর নেতৃত্বে বাঁশের কেল্লার দুর্গ হয়েছিল। তিনি প্রাণপণ যুদ্ধ করে ইংরেজদের বিরুদ্ধে শহীদ হয়েছেন, কিন্তু মাথা নত করেন। এরপরে বালাকোটের প্রান্তরে সৈয়দ আহমদ বেরেলভির নেতৃত্বে যুদ্ধ হয়েছে। সৈয়দ আহমদ বেরেলভি সহ তার দলবল শাহাদত বরণ করেছেন, কিন্তু বশ্যতা কখনো স্বীকার করেন নাই। এরপরে দেশে 1857 সালে সিপাহী বিদ্রোহ হয়েছে। পরবর্তীতে অনেক চড়াই উতরাই পর 1947 সালে এই দেশ বিভক্ত হয়ে যায়। মুসলমান সংখ্যাগরিষ্ঠ এলাকা নিয়ে পাকিস্তান, আর হিন্দুদের ধর্মাবলম্বী যারা আছেন তাদের সংখ্যাগরিষ্ঠ এলাকা নিয়ে হয় ইন্ডিয়া বা ভারত। তো দেশ যখন স্বাধীন হয়ে গেল, পাকিস্তান হলো, আমরা মনে করলাম যে পাকিস্তান যেহেতু মুসলমানরা শাসন করছে, আমরা স্বাধীনতা আমাদের ফিরে পাবো। কিন্তু দেখলাম পাকিস্তানের শাসক গোষ্ঠীর চরিত্রে নামটা মুসলমান ছিল, তারা তাদের সংবিধানে কোরআন সুন্নাহর কথা লিখেছেন, কিন্তু বাস্তবে কোরআন সুন্নাহ দ্বারা পাকিস্তান পরিচালিত হয়নি। এরপরে শুরু করলো তারা আমাদের সাথে বিমাতা সুলভ আচরণ। শেষ পর্যন্ত এদেশের মানুষ 1952 সালে আমরা আমাদের মায়ের ভাষা বাংলাকে পাকিস্তানের উর্দুর পাশাপাশি রাষ্ট্রভাষা করার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত তারা রাজি হয়নি। শেষে 1952 সালের 21শে ফেব্রুয়ারি রাজপথে রক্ত দিতে হলো, তারপরে আমরা ভাষার স্বাধীনতাটুকু পেলাম। এরপরে শুরু হলো শেষ পর্যন্ত 1971 সাল। পরে নির্বাচন হলো। নির্বাচনে যারা সংখ্যাগরিষ্ঠ দল, তার হাতে ক্ষমতা দেওয়ার কথা, ক্ষমতা না দিয়ে ভুট্টো সাহেব গড়িমসি করলেন, করে শেষে জনগণের উপরে। যুদ্ধটা চলল 9 মাস। এই 9 মাসের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে, তারা বেশিরভাগই হচ্ছে সাধারণ মানুষ। কিছুক্ষণ আগে শুনলেন, চট্টগ্রাম স্বাধীন বাংলার বেতার কেন্দ্রকে স্থাপন করা হয়েছিল চট্টগ্রামের কালুরঘাটে। সেই বেতার কেন্দ্রটির নাম হলো স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। সেখান থেকে যুদ্ধের ঘোষণা আসতে থাকে এবং সময়ে সময়ে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়। সূরা রাদের 11 নম্বর আয়াতটি সেখানে তেলাওয়াত করা হলো, বেতার কেন্দ্র থেকে ভেসে আসতো। সে আয়াতটি হলো, হ্যাঁ, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সেখানে অর্থাৎ ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্যের পরিবর্তন না হয় না, যতক্ষণ না ওই জাতি নিজেরাই নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে। এই আয়াতটি আর তেলাওয়াত করা হচ্ছে, আর এর অর্থ বলে এদেশের তরুণ, যুবক, কৃষক, শ্রমিক, সর্বস্তর লোকদেরকে যুদ্ধে উদ্বুদ্ধ করা হচ্ছে। এই যুদ্ধে 11টি সেক্টরে বিভক্ত হয়ে যুদ্ধ পরিচালনা করা হয়েছিল। এই যুদ্ধের সর্বাধিক নায়ক ছিলেন কর্নেল আতাউল গনি উসমানী, এটা আমরা সবাই জানি। উনি ছিলেন সর্বাধিনায়ক। 11টি সেক্টরে বিভক্ত হয়ে যুদ্ধটা করা হয়। শেষ পর্যন্ত দেখা গেল, এই যুদ্ধ যখন চলে, আমরা দেখি তদানীন্তন সময়ে পত্র পত্রিকায় পাওয়া যায়, এই যুদ্ধে 82,000 মুক্তিযোদ্ধা অংশগ্রহণ করেছিল। তার মধ্যে 79,000ই ছিল মুসলিম সম্প্রদায়ের মুক্তিযোদ্ধা। দীর্ঘ 9 মাসে পার্শ্ববর্তী দেশ ভারতে শরণার্থী হয়েছিল 1 কোটি, আমরা সবাই জানি, 1 কোটি। 80 লক্ষের উপরে ছিল হিন্দু সম্প্রদায়ের লোকজন তারা শরণার্থী হয়েছিল পার্শ্ববর্তী দেশে। তাহলে দেখা যাচ্ছে কারা বেশি শরণার্থী হয়েছিল সে দেশে, আমরা তো বুঝতে পারলাম। এই দেশে যারা ছিল, এই মুসলিম সম্প্রদায় কোরআনের আয়াতে আলোকে উদ্বুদ্ধ হয়ে এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। যুদ্ধ হলো দীর্ঘ 9 মাস ধরে। যুদ্ধ যখন বিজয়ের দ্বার প্রান্তে, সেই সময় ইন্ডিয়ান বাহিনী এখানে প্রবেশ করল। প্রবেশ করলো হচ্ছে তারা ইস্টার্ন কমান্ডের নামে যিনি কমান্ডার ছিলেন জগৎজিৎ সিং অরোরা, ভারতের যে যৌথ বাহিনীর কমান্ডার, তার নেতৃত্বে যুদ্ধ যখন আমাদের বিজয়ের দ্বার প্রান্তে, বিজয় যখন আমাদের নিশ্চিত হয়ে গেল, অর্জন করলাম, তখন পরাজিত যে বাহিনী, পাক হানাদার বাহিনী, এই পাক হানাদার বাহিনীর যে সৈন্য সংখ্যা ছিল তদানীন্তন সময়ে যার নেতৃত্বে যুদ্ধটা পরিচালিত হতো, তার নাম হলো জেনারেল নিয়াজি খান। এই জেনারেল নিয়াজির নেতৃত্বে 93,000 পাক বাহিনী তদানীন্তন সময়ে যত প্রকারের অস্ত্র শস্ত্র গোলা বারুদ সব নিয়ে আত্মসমর্পণ অনুষ্ঠানের দিনক্ষণ ঠিক করা হলো। সেটা হলো 16ই ডিসেম্বর 1971 সালে ঢাকার রেসকোর্স ময়দান, যার বর্তমান নাম হলো সোহরাওয়ার্দী উদ্যান, সেই জায়গায় আত্মসমর্পণের সব ঠিকঠাক করা হলো। এই 93,000 পাক সেনাবাহিনী জেনারেল নিয়াজির নেতৃত্বে আত্মসমর্পণ করার কথা ছিল সশস্ত্র বাহিনীর যিনি অধিনায়ক কর্নেল আতাউল গনি উসমানীর কাছে, কিন্তু সেটা না করে আত্মসমর্পণ অনুষ্ঠানটা করা হলো যে ভারতের যৌথ বাহিনীর যিনি কমান্ডার ছিলেন জগৎজিৎ সিং অরোরার কাছে। এই শুরু হয়ে গেল বিড়ম্বনা। মানুষেরা বুঝতে বাকি রইল না যে রক্তের বিনিময়ে, লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে, অসংখ্য মা বোনের ইজ্জতের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করলাম, সেই স্বাধীনতা এখন চলে যাচ্ছে অন্যের কাছে, পার্শ্ববর্তী দেশের কাছে। এই আত্মসমর্পণ অনুষ্ঠানের পর পরবর্তীতে আমরা দেখলাম তদানীন্তন সময়ে কলকাতা থেকে একটা পত্রিকা প্রচার হতো, দৈনিক বাংলা বাজার। সে বাংলা বাজারের একজন তদানীন্তন সময়ে একজন বিজ্ঞ সাংবাদিক সেখানে নিবন্ধন লিখছিলেন, তার নাম হচ্ছে ভূপেন ব্যানার্জি। তিনি বলছেন যে বেনাপোল সীমান্ত দিয়ে যশোরে পাকিস্তানের যে জেনারেল নিয়াজি 93,000 সৈন্যবাহিনী সহ গোলাবারুদ সহ যে আত্মসমর্পণ করছিলেন, সেখানে যত প্রকারের অস্ত্রশস্ত্র আছে সবগুলো নিয়ে যাওয়া হলো যশোরের বেনাপোল সীমান্ত দিয়ে, পার করে দেওয়া হলো পার্শ্ববর্তী দেশে। ভূপেন ব্যানার্জি তার নিবন্ধনে লিখেছেন যে সেই সময় সদ্য স্বাধীনতা প্রাপ্ত এই রাষ্ট্রটির বাথরুমের ফিটিংস পর্যন্ত বাদ ছিল না নিয়ে যেতে। বাথরুমের ফিটিংস, তাহলে কি পরিমাণ তারা জিনিসপত্র আমাদের এখান থেকে নিয়ে গিয়ে আমাদেরকে সর্বশান্ত করে ফেলেছে। আয়াতে উদ্বুদ্ধ হয়ে তারা স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে নিজের রক্ত দিয়ে, জীবন দিয়ে, অসংখ্য মা বোনের ইজ্জত দিয়ে দেশটা স্বাধীন হলো। স্বাধীনতার পর আমরা কি দেখলাম? এখানে দেখলাম যে যত ধর্মভিত্তিক রাজনৈতিক দল আছে সবগুলো রাজনীতি নিষিদ্ধ করে দেওয়া হলো। আর ইসলামী যে স্থাপনাগুলো ছিল, ইসলামী যে সংস্কৃতি ছিল, সবগুলো আস্তে আস্তে করে ওঠা শুরু হয়ে গেল, তারা আর রাখলো না।
ক্যামেরা বন্ধ করে দিল আওয়াজটা আসবে না। এটাও দিতে পারো, আওয়াজটা আসবে না। না।
যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে ছিল রব্বি জিদনি ইলমা, হে প্রভু আমাকে জ্ঞান দান করো। এটা থাকার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে এটা তুলে দেওয়া হয়। ঢাকা শিক্ষা বোর্ডের মনোগ্রামে ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, বলো তোমার প্রভুর নামে বা জ্ঞান অর্জন করো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, সেটা তুলে দেওয়া হলো। এরপরে কিছু মুসলিম নামে কিছু শিক্ষা প্রতিষ্ঠান ছিল, হল ছিল, যেমন সলিমুল্লাহ মুসলিম হল, সেখান থেকে মুসলিম শব্দটাকে বিতাড়িত করা হলো। কাজী নজরুল ইসলাম একাডেমি থেকে ইসলাম শব্দটি বাদ দিয়ে নজরুল একাডেমি করা হলো। পুরান ঢাকায় ছিল ইসলামিয়া ইন্টারমিডিয়েট কলেজ, সেখান থেকে ইসলাম শব্দটি বিতাড়িত করা হলো।
সেট আবার
অনেক কিছু হারিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে সম্মানের সাথে রাখেন।
এটা খালি সেভ হয়ে গেছে, আবার শুরু করে দিচ্ছি।
যেহেতু মহান স্বাধীনতার আজকে এই দিবস, এই দিবসের আমাদের অঙ্গীকার হোক, আমরা এই স্বাধীনতা যেভাবে হোক বুকে তাজা রক্ত দিয়ে হলেও আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখব।
লাগাই দিও একটা।
সকল প্রকার স্বাধীনতা যেন আমাদের দেশের জনগণ পায়, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সর্বস্তরের মানুষ, এটাই হোক আমাদের অঙ্গীকার। আমাকে কথা বলার জন্য সুযোগ সৃষ্টি করে দেওয়া হয়েছে, এজন্য সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।